রিক্সা। আমাদের প্রতীকের নাম কি? আগামীতে সবাই ভোট দিবে কোন প্রতীকে? ভোট দিবে কাকে? মামুনুল হক দামাত বরকাতুহুমকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাদারীপুর জেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির হযরত মাওলানা আব্দুস সুবহান খান, হযরত মাওলানা আব্দুস সুবহান খান। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা কর্তৃক আয়োজিত এই গণসমাবেশের সম্মানিত সভাপতি জনাব হাবিব আহমদ চৌধুরী, মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত প্রধান অতিথি হযরতুল আল্লাম মাওলানা মামুনুল হক উপস্থিত আছেন, ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই সাহেব, আমি আমার বক্তব্যের শুরুতে আজকে যে দ্বিতীয় স্বাধীনতার ঘোষণা আমরা শুনি, কথা শুনি, দ্বিতীয় স্বাধীনতা যারা এনে দিয়েছে জাতির সেই সকল বীর সন্তান যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে যারা ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আরো সেই বীর সন্তান ঘাড়ে, জাতির ঘাড়ে দীর্ঘ 16 বছর পর্যন্ত জগদ্দল পাথরের মতো স্বৈরাচার চেপে বসেছিল, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সেই স্বৈরাচারের পতন হয়েছে। সম্মানিত ভাই সব, এই স্বৈরাচার শুধু স্বৈরাচার নয়, এই স্বৈরাচার খুনি স্বৈরাচার।
সম্মানিত ভাই সব, আওয়ামী লীগ দেশটাকে লুটে পুটে খেয়েছে। হাজার হাজার কোটি ডলার, হাজার হাজার কোটি টাকা বিদেশের ব্যাংকে জমা রেখেছে। সম্মানিত ভাই সব, তাদের লুটপাটের অবস্থা আমরা দেখতে পাই। আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রতিটা জিনিসের দাম এত ঊর্ধ্বে চলে গেছে, আর জনতার ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। ভাই সব, আমরা আজকে জাতীয় নেতৃবৃন্দ আমাদের সামনে আছেন, জাতিকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে আমাদের আজকের প্রধান অতিথি আল্লামা মাওলানা মামুনুল হক অন্যতম। আমি তার কাছে দাবি করব, আপনারা যারা জাতিকে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা এই মুহূর্তে জাতির অবস্থাটা, মনের ভাবটা বুঝেন। ভাই সাহেব, আপনারা কি আলেম ওলামাদের ঐক্য চান? সবাই চান? সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সামনে জনগণ জানিয়ে দিল আলেম ওলামাদের আমরা ঐক্য চাই। আমরা এই মনোভাবের আত্মপ্রকাশ আপনাদের মাঝে আমরা দেখতে চাই। সর্বশেষ যেই কথাটা বলবো, সম্মানিত বন্ধুরা, আপনাদের যেই স্বাধীনতা, এই স্বাধীনতা কিন্তু এখনো নিরাপদ নয়। আপনারা খেয়াল করেছেন, যেদিন এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে, যেদিন আবু সাঈদের বাড়ির ডক্টর ইউনূসের যাওয়ার কথা ছিল, সেদিন আওয়ামী লীগ এবং পাশে যে ভারত, মোশেক রাষ্ট্র ভারত মোদির পরামর্শে একটা জুডিশিয়াল কু হওয়া শুরু করেছিল। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সংবাদে জানার কারণে সেই কু হতে পারে নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙে, পূজার মণ্ডপ ভাঙে, গতকালকে দেখেছি আমরা মাজার ভেঙেছে। খবরদার সাবধান থাকবেন, তৌহিদি জনতা এই সমস্ত কাজের মধ্যে যায় নাই। আপনাদেরকে সুস্থ থাকতে দিতে যাচ্ছে না, এই অর্জনকে তারা ভুলণ্ঠিত করার জন্য চেষ্টা করছে। সবাইকে সতর্ক পাহারা থাকার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যারা স্টেজে আছি, আমি করজোর অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব, আমাদের মাদারীপুরের বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং যারা আমাদের আমন্ত্রিত অতিথি নয়, আমি সবিনয় আপনাদের খেদমতে করজোর অনুরোধ করব। আমাদের প্রধান মেহমান খুব কাছাকাছি চলে এসেছেন, আমরা একটু মেহরবানি করে স্টেজের জায়গাটুকু তাদের জন্য খালি করে দেওয়ার ব্যবস্থা করব। সবিনয় বিনীত অনুরোধ রাখব, আমাদের প্রধান মেহমান খুব কাছাকাছি অবস্থানে আছেন, উনি আসার আগে আমরা স্টেজে ওনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের জন্য জায়গার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর অল্প সময়ের মধ্যেই আজকের এই বিশাল জনসমুদ্রের মধ্যমণি 16 কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আকরাম হুসাইন সাহেব, মুহতামিম শামসুল উলুম মাদ্রাসা শিবচর মাদারীপুর। মুহতামিম শামসুল উলুম মাদ্রাসা শিবচর মাদারীপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। উপস্থিত মাদারীপুর জেলা খেলাফত মজলিস আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি এবং আজকের আমাদের এই মহাসমাবেশের মধ্যমণি আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া এবং খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মাদারীপুর জেলার নেতৃবৃন্দ এবং এই গণসমাবেশের সমস্ত দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে একটি ইসলামী স্বাধীনতা দান করছেন। কিন্তু স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু এইটাকে ধরে রাখতে হবে। আর এইটাকে ধরে রাখার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি তাহলে আমাদের কিন্তু ভবিষ্যৎ খুবই খারাপ। আমরা আগে আলেম ওলামারা দিনই কাজ করছি, সব সময় আমাদের পিছনে পুলিশ, ডিবি, এসবি প্রত্যেক মাসে আমাদের হিসাব দিতে হইতো যে আমরা কয়জন ছাত্র, কয়জন শিক্ষক, কোন জায়গায় আমরা গেলাম, কোন জায়গায় আমরা আসলাম, কিন্তু স্কুল কলেজের কিন্তু এগুলি হইতো না। আজকে তাদের পতন সেই মাধ্যমে হয়েছে। অনেকে মনে করে যে তাদের পতনের পিছনে আলেমদের ভূমিকা নাই। আপনারা জানেন কিনা জানি না, আমি জানাইতে চাই এই ছাত্র আন্দোলনে ৭৫-৭৬ জন ছাত্র, মাদ্রাসার, কাউমি মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে, শহীদ হয়েছে। এর ভিতরে ২০ জন আছে হাফেজে কোরআন। এই ২০ জন হাফেজে কোরআন এই বর্তমান এই জালেম সরকারকে দূর করার জন্য তারা শহীদ হয়েছে এবং অন্য অন্য যারা ওলামা একরাম শহীদ হয়েছে সকলের রুহের মাগফিরাত আমি কামনা করছি। এবং অন্য অন্য ছাত্ররা যারা এর জন্য প্রাণ দিছে, জীবন দিছে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। বিশেষ করে এই দেশের যে জালেম সরকার ছিল, সেই জালেম সরকারকে যে আমরা বিতাড়িত করতে পারছি, এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থেকে আমাদের সামনে নির্বাচন করতে হবে। ঐক্যবদ্ধ থেকে যদি নির্বাচন করতে পারি তাহলে আমরা একটা সুফল পাবো ইনশাআল্লাহ। আর তা না হইলে কিন্তু মনে রাখতে হবে, আমাদের যা যতটুকু অগ্রসর হয়েছি এর থেকে অনেক গুণ আমরা পিছনে চলে যাব। কারণ ইসলামের শত্রু সব জায়গায় বিদ্যমান, সব জায়গায় ইসলামের শত্রু আছে। এজন্য আমরা ইসলামের পক্ষে থেকে এই আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া এরকম কয়েকজনের নেতৃত্বে, যারা যারা আছে তাদের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ এদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চাই। রাজি আছেন? যদি ইসলামী হুকুমত কায়েম করতে চান তাহলে ঐক্যবদ্ধর বিকল্প কিন্তু নাই। আর ঐক্যবদ্ধ যদি থাকতে চান, সঠিক নেতা নির্ধারণ করে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মৌলানা আবুল বাশার। মৌলানা আবুল বাশার, সাধারণ সম্পাদক জমিয়তে ইসলাম বাংলাদেশ মাদারীপুর জেলা। সাধারণ সম্পাদক জমিয়তে ইসলাম মাদারীপুর জেলা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, ব্রিটিশ বিরোধী আন্দোলন করে দেশে ওলামায়ে কেরাম পাক ভারত উপমহাদেশ স্বাধীন করেছে, কথা ঠিক কিনা? 52-র ভাষা আন্দোলনে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, কথা ঠিক কিনা? ৭১-এর মুক্তিযুদ্ধে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, কথা ঠিক কিনা?
2024 সালের এই নতুন স্বাধীনতা আন্দোলনে ওলামায়ের রক্ত, ওলামায়ে কেরামদের রক্ত ব্যবহার হয়েছে, কথা ঠিক কিনা? আলেম ওলামাদের বাদ দিয়ে এদেশের স্বাধীনতা চিন্তা করা যায় না। অতএব দেশ গড়ার ক্ষেত্রেও ওলামায়ে কেরাম অগ্রণী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জমিয়তে উলামায়ে ইসলামের পক্ষ থেকে আমি সমস্ত ইসলামী রাজনৈতিক দলদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মিলে মিশে রাজপথে ইসলাম কায়েম করে সংসদ পর্যন্ত আমরা ইসলাম নিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মৌলানা মুফতি কাজী ইউসুফ, হাফেজ মৌলানা মুফতি কাজী ইউসুফ, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি প্রথমেই স্মরণ করব 5ই আগস্ট আমাদের যে ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন তাদেরকে আমি অনুসরণ করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আমি কাজী ইউসুফ, এই মাদারীপুরের কৃতি সন্তান, আমি গণ অধিকার পরিষদ করেছি। এর পূর্বে কোনো অঙ্গ সংগঠন বা রাজনৈতিক সংগঠন করি নাই। আমাদের গণ অধিকার পরিষদের তারুণ্যের আইকন জনাব হক নূর বলেছিলেন 31শে জুলাই যে এই সরকারের ক্ষমতা 90% নাই, আর 10% ধাক্কা দাও। আমরা 10% ধাক্কা দিয়েছিলাম। এই দেশকে সমস্ত ছাত্র সমাজ আলেম ওলামাদেরকে নিয়ে স্বাধীন করেছিলাম। এই দেশকে 2024-এ স্বাধীন করেছি। এই দেশকে নিয়ে যদি আবার কোন ষড়যন্ত্র হয় আমরা তাকে ছাড় দিব না। এদেশের মানুষ আজকে স্বাধীনতার মুক্তি পেয়েছে, এদেশের মানুষ বাক স্বাধীনতা পেয়েছে, এদেশের মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে। এদেশের মানুষ এতটাই জিম্মি ছিল একটা পরিবারের কাছে, ব্যবসা বাণিজ্য রাস্তাঘাটে যদি একটা শ্রমিক পর্যন্ত কাজ করত, এই স্বৈরাচার সরকারকে তাদের চাঁদা দিতে হইতো।
আগামীর বাংলাদেশ হবে চাঁদামুক্ত, আগামীর বাংলাদেশ হবে ইসলামী, আগামী বাংলাদেশ হবে জনগণ এবং মুসলমানের। আমাদের ভিতরে যে ষড়যন্ত্র চলছে, আমাদের হিন্দু ভাইদেরকে আলাদা করে দিয়ে ষড়যন্ত্রের এক খেলা খেলতে তারা চায়, আমরা সেই খেলা তাদের খেলতে দেব না। কারণ আমরা বাংলাদেশি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক না কেন, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী ভাইরা আমার, আমাদের প্রধান মেহমান খুবই অল্প সময়ের মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমি সর্বস্তরের জনভাই, আমাদের জনসাধারণ এবং আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের কর্মীবৃন্দদের কাছে অনুরোধ করব, কেউ হুজুরের সাথে মুসাফার জন্য এবং রাস্তায় হুজুরকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য আমরা যাব আন্তরিকতা নিয়ে, কিন্তু হুজুর কষ্ট পাবেন। আমি এই জন্য অনুরোধ করব, আমরা কেউ হুজুরের পথের দিকে একটু অগ্রসর হব না। এবং যারা ভলান্টিয়ার ভাইরা আছি, ভলান্টিয়ার ভাইদেরকেও দৃষ্টি আকর্ষণ করব, আমরা নিজেরাও হুজুরের সাথে মুসাফার জন্য হাত বাড়াবো না। হুজুরের জন্য সোজা রাস্তা আমরা সরাসরি রাখবো। হুজুরের গায়ে যেন একটা আঁচড় না পড়ে, আমরা এদিকে সর্বোচ্চ সতর্কতা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে একেবারেই সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ।